নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। চলছে আমাদের নতুন গল্প আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প পাখির বাসা। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি কালকে পরবর্তী অংশ থেকে। মটমটে জামা প্যান্ট পরে পালিশ করা জুতোয় মশমশ করে শব্দ তুলে মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হয় শক্তিপদ। পেছনের রোয়াকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখতে থাকে কানন। একসময় মা ঘর থেকে ডাকে, কানন। মনে হয় কানন শুনতে পেল না, কিন্তু একটু পরে আবার ঢুকেও যায়। মা বলে, বাইরে দেওয়ায় হাঁ করে দাঁড়িয়েছিলি কেন? হাঁ করে আবার কি, একবার একটু হাঁফ ফেলতেও দোষ আছে নাকি? গরুরও তো একবার গোয়াল থেকে বেরোয়। মা থতমত খেয়ে বললে, রাগ করছিস? পাড়ার পাঁচজন পাঁচে কিছু বলে তাই সামলে, যার যার সামলানো দরকার। ওদিকে শক্তিপদ তার ফর্সা স্যুটটি অতি কষ্টে সামলে সুমলে গোয়া বাগানের একটি বস্তির সামনে এসে দাঁড়ালো। বস্তির সামনেই রাস্তার কল, কলের আশেপাশে জনারণ্য। রমণীর সংখ্যাই অবশ্য তুলনায় অনেক বেশি। শক্তিপদ এসে দাঁড়াতেই একটি মেয়ে একজন বয়সী উদ্দেশ্য করে আস্তে আস্তে সসম্ভ্রমে সুরে বলে, এই যে দাশুর মা, তোমার ভাগ্নে এসেছে। দাশুর মা আধ বালতি জল না হতেই বালতিটাকে টেনে তুলে সব এসে স্নেহ বিগলিত স্বরে বলে, এই যে বাবা এসেছো, চলো, ভালো আছো তো? শক্তিপদ ওর সঙ্গে সঙ্গে গলির মধ্যে ঢুকতে ঢুকতে বলে, আছি একরকম। তারপর তুমি ভালো আছো তো মামা? তোমার মামার কথা আর বলো না বাবা, এবার সেই হাঁপানি ছাগিয়েছে। তক্তপোষের পাশে একটি প্যাকিং বাক্স উপর করে রাখা, একটি শক্তিপদর জন্য নির্দিষ্ট রাজাসন। মস্ত বড় চাকরে ভাগ্নে, কোথাকার কোন গেঞ্জি কলের নাকি ম্যানেজার, যে লোক দু ঘন্টার জন্য সরে নড়ে এলে কলের কাজ বানচাল হয়ে যায়, সেই ভাগ্নে ফি হপ্তায় পাঁচ ঘন্টার জন্য সরে নড়ে এসে মামা মামিকে দেখবার জন্য, এ কি সোজা কথা? মামা মামি ভাগ্নের এই মহানুভবতার বিগলিত। তাছাড়া যখনই আসে রুকনু মামা খাবে বলে সন্দেশ, বেদানা, ন্যাসপাতি, কমলালেবু ইত্যাদি নানা জিনিস নিয়ে আসে। আবার মাঝে মাঝে মামার কি ভালো লাগবে না লাগবে জেনে বুঝেই কিনে দিও মামি বলে নগদ টাকাও কিছু দেয়। মামা ভয়ানক মানি লোক, ভাঙেই তো মোচকায় না। অনেক দুঃখে নামতে নামতে একেবারে ওই বস্তিতে এসেছে। জীবনযাত্রার মান অনেক খাটো করেছে, কিন্তু মানে খাটো হয়নি। আর্থিক সাহায্য হিসেবে দিতে চাইলে সে ভাগ্নের টাকা সহজ পত্রপাঠ ফেরত দিত, কিন্তু শক্তিপদর এতটা অকৃত্রিম স্নেহের নিদর্শন ঠেলতে পারে না। তা মামা এমন মানি বলেই তো শক্তিপদ অমন নির্ভয়ে আসতে পারে, নইলে বড় চাকরির পক্ষে গরিব আত্মীয়ের বাড়ি আসা কি সহজ সাহেবের ব্যাপার? মামা জিজ্ঞাসা করে, তোদের কলের কাজ টাজ কেমন চলছে?
শক্তিপদ নেড়ে চেড়ে টাইট হয়ে বসে বলে, তা আজকাল বরং ভালোই চলছে। ধর্মঘটের হিড়িকটা তেমন নেই, সুতো পাওয়া যাচ্ছে যথেষ্ট। আগের চাইতে মাল অনেক বেশি ছাড়তে পারা যাচ্ছে। মামা এই ঘরে নিতান্ত বেমানান। এই চকচকে স্যুট পরা সুকান্তি মূর্তিটির পানে তাকিয়ে স্নেহসিক্ত কণ্ঠে বলে, তাহলে আজকাল খাটুনি তেমন নেই কেমন? বিনা উপদ্রবে মিল যাচ্ছে যখন। খাটুনি? শক্তিপদ একটু উচ্চাঙ্গের হাসি হেসে বলে, খাটুনির কথা আর জিজ্ঞাসা করো না মামা। এই সপ্তাহে একদিন এসে মামির হাতে খোয়া যায় এই দেহটা টিকে আছে। আগাগোড়া তদারকি সবই তো তোমার ঘাড়ে। মামি ঘরে ছিল না। এইবার একটি সত্যিকারের ডিশওয়ালা চা এনে সামনে ধরে বলে, চায়ের সঙ্গে দুখানা পাঁপড় ভাজা খাবে বাবা? শক্তিপদ হাঁ হাঁ করে ওঠে, না মামি না, তুমি একটু বসো স্বস্তি হয়ে। মামি মনে মনে হাসে, স্বস্তি? যতক্ষণ না এই রাজ অতিথিটিকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিতে পারবো তত কি আর স্বস্তি আছে নাকি? কিন্তু এই অস্বস্তির মধ্যে আনন্দ আছে, গৌরব আছে। এর জন্য স্বস্তির আজকাল কত সমীহ করে। ওপাশে ঘরে শৌখিন বউ চাপা চায়ের পেয়ালা দেয়, হয়তো বা চা করেও দেয়। এপাশে মোটা গিন্নি রান্নার সাহায্য করে দেয়। মামির উনুনের আঁচ ভালো না হলে আপনার জ্বলন্ত উনুনটা গামছায় ধরে নিয়ে এই ঘরে নিয়ে আসে। ওদের মাত্র দুই বুড়ো বুড়ির সংসার, কত জিনিস অভাব। ভাগ্নে এলেই সকলের খোঁজ নেয়, কিছু লাগবে কি না। কর্তার ভয়ে সামনাসামনি কিছু নেবার উপায় নেই। মামি লুকিয়ে চুরিয়ে নেয়। হলো না হয় কারোর ঘর থেকে এক টুকরো আদা কি দুটো পেঁয়াজ, হলো দুটো কাঁচা লঙ্কা কি এক চিমটে পাঁচ ফোড়ন। শক্তিপদ বলে, লুচি ফুচি করতে যেও না মামি, রুটি করো রুটি। তোমার হাতের রুটি তার স্বাদই আলাদা। আর আমার রাঁধুনি ব্যাটার হাতে লুচিও ঘুঁটে হয়ে যায়। লুচি অরুচি ধরিয়ে দিয়েছে হতভাগা। শুনে মামি সারদার বুকটা করকর করে। কত পয়সা খরচ করে, তবু ভালো খাবার হয় না ছেলেটার। কর্তার এক অদ্ভুত জেদ, ছেলে পিলে সব গেছে, দুই বুড়ো বুড়ি গিয়ে পড়ে থাকলে হয় ভাগ্নের কাছে। মানুষ কি এমন থাকে না? তাছাড়া অমন ভাগ্নে। শক্তিপদ নিজে একটা মানুষের জন্য যা খরচ করে সারা হয়, তার অর্ধেক খরচে তিনটে মানুষের চালিয়ে দিতে পারত সে। অথচ খাওয়া দাওয়া ভালো করত। ওই ওই জেদে সর্বনাশ করেছে। রুটি, আলুর দম, বেগুন ভাজা, পেঁয়াজ দিয়ে সাঁতলানো একটু মসুর ডাল তড়িয়ে তড়িয়ে খায় শক্তিপদ, আর সঙ্গে সঙ্গে তার নিজের রাঁধুনিটার শত ব্যাখ্যা করে। মামির হাত পা কামড়ে নিয়ে আসে। মামার মনটা স্নেহে ছলছল করে। কথায় কথায় রাত হয়ে যায়। শক্তিপদ উঠে পড়ে। দেড় ঘন্টা বাসে যেতে হবে তো।
চলে যাবার সময় মামি বস্তির গলি থেকে বেরিয়ে রাস্তার কলের সামনে এসে দাঁড়ায়। এ ঘর ও ঘর থেকে অনেকেই বেরিয়ে এসে উঁকি ঝুঁকি মারে। প্রতি হপ্তায় দেখে, তবু কারোর কৌতূহলের শেষ নেই। লকলকে লিলেন শার্ট, মটমটে স্যুট আর কাবুলি চপ্পল অন্তর্হিত হলে মামির কাছে এসে ভিড় করে ওরা। মোটা গিন্নি বলে, আজকের বাজারে এমন ছেলে দেখা যায় না, গরিব বাপ মাকেই লোকে পোছে না, এ তো মামা মামি। ললিতের মা নিঃশ্বাস ফেলে বলে, ধন্যি বলি ভাই তোমার কর্তার খোটকে, রাজার হালে থাকতে পেতে। সারদা কপালে হাত ঠেকিয়ে বলে, কপাল আমার, ওই খোটের জন্যই তো আজ এমন হাল। রাত্রে বাইরের দরজায় প্রায়শই কানন দাঁড়িয়ে থাকে, কারণ শক্তিপদ না থাকলে গানের আসর বসে না। এ হপ্তায় ক্লান্তি রাধানাথের চোখে এসে ভর করে। মায়ের রুগ্ন ধরনের শরীর, সন্ধে থাকতেই সে তো বিছানায়। কানন বলে, হলো রাজভোগ খেয়ে আসা হলো? যাক বাবা, আজ রাত্রের মতন কচু কুমড়োর দায় থেকে নিশ্চিন্তি হয়েছে। খুব কথা হয়েছে, এবার সরদিকনি ঢুকতে দাও, রাধানাথের অর্ধেক রাত তো। ও বাবা, তার বলতে তোমার চোখে বুঝি ঘুম নেই? গান গায় তোমার দাদা, আঁখি হতে নিল ঘুম হরি, কে নিল হরি। আহ, চাপা গলায় বকে উঠে দরজা ছেড়ে দাঁড়ায় কানন। অমনি করে চলে দিনের পর দিন। রাধানাথ তার মা কি একটা ক্ষীণ আশা মনে মনে পোষণ করে কে জানে, হয়তো সেই জন্যই মেয়ের বিয়ে তো চেষ্টা করে না। কিন্তু শক্তিপদ যখন রুক্ষ চুলে ব্যাক ব্রাশ করে ইস্ত্রি করা স্যুট পরে বেরিয়ে যায়, তখন তার গমনপথের দিকে তাকিয়ে দুজনেরই যেন একটা হতাশার নিঃশ্বাস পড়ে। ওকে কি বাঁধা যাবে? শক্তিপদ অবশ্যই যখন তখন বলে, আমি বাবা গরিবই আছি, গরিবই থাকবো, ভেগ নইলে ভিক্ষে মেলে না, তাই সভ্য হওয়াই হয়ে যাওয়াই ভালো, নইলে মামাতো ভাইরা গেঞ্জি কলের কুলি বলে নাক সিটকবে হয়তো। তবুও তবুও যেন সন্দেহ রয়ে যায়। কিন্তু একদিন ওদের পাখির বাসায় এলো ঝড়। সন্ধ্যার পরে যেমন গানের আসর বসে তেমনিই বসেছে। ঘরে চৌকাঠের ভিতর কানন আছে বসে। শক্তিপদ মহোৎসবে ডিগজি বাজাচ্ছে। এমন সময় সামনে একটা সাইকেল রিক্সা এসে দাঁড়ালো। তার মধ্যে একটা ট্রাঙ্ক দিয়ে বিছানা আর বালতি বাসন গোছি দু একটা কি। চেনা রিক্সাওয়ালা, ওই অঞ্চলেরই ওর বাসা। সে গাড়ি দাঁড় করিয়ে কাছে এসে বলে, এই দেখুন তো রাধানাথ বাবু, এই মেয়ে ছেলেটি কাকে যেন খুঁজে বেড়াচ্ছেন। আমায় বললেন, এখানে যে গেঞ্জি কল আছে তার ম্যানেজারের বাড়ি যাব। যত বোঝাই ম্যানেজার এখানে কোথায়, সে কলকাতায় থাকে, মোটরে চড়ে আসে যায়, সে কথা কে শোনে? সেই এক জেদ, নাম শক্তিপদ দাস, গেঞ্জিকলের ম্যানেজার, উনি নাকি তার মামি, আমাদের শক্তিবাবু নয় তো? শক্তিপদ ডেকচি হাতে দিয়ে বজ্রাঘাতের মতন তাকিয়ে থাকে। রাধানাথ শতব্যস্ত হয়ে উঠে বলে, মামি? শক্তিপদর মামি? কাননও অজ্ঞাতসারে রোয়াক থেকে নেমে ফুটপাতে দাঁড়িয়েছে। রাধানাথ ফিসফিস করে বলে, ব্যাপার কি শক্তিপদ, উঁকিয়ে দিয়ে দেখো তো কে? ম্যানেজারের মামি শক্তিপদকে খুঁজবে কেন?
খুঁজবে কেন সে উত্তর কে দেবে? শক্তিপদ কি কথা কইবার শক্তি আছে? তবু উঠতে হয়। রাধানাথের ঠেলায় রিকশাখানার কাছে গিয়ে দাঁড়াতে হয়। আর ওকে দেখার সঙ্গে সঙ্গেই মামি চিৎকার করে ওঠে, ওরে শক্তি বাবারে, তোর মামা আমাকে ফাঁকি দিয়ে চলে গেছেন রে। উত্তাল তরঙ্গ কিছুটা শান্ত হলে মামিকে রোয়াকে তোলা হয়। হাত ধরে তোলে কানন। কাননের মা উদ্ভ্রান্তের মতো রোয়াকে দাঁড়িয়ে থাকে। জিনিসপত্রগুলো নামিয়ে রিকশাখানা ছেড়ে দেওয়া হয়। মামি এতক্ষণ একটু স্থির হয়ে চারিদিকে তাকিয়ে ক্ষুদ্রস্বরে বলে, গান অখাদ্য জায়গায় তুমি আড্ডা দিতে এসেছো বাবা? সারা শহর ঘুরে বেরিয়েছি আমি। মুখ পোড়া রিক্সাওয়ালা বলে নাকি ম্যানেজার আবার কে, সে এখানে থাকে টাকে না। শক্তিপদ দাস বলে একজনকে চিনি, রাধানাথের বাড়িতে থাকে। সে তো কলের মজুর। শোনো দেখি কথা, চলো বাবা চলো তোমার বাড়িতে। মানির লোক কখনো তো না রইলে ডুব দেয়নি। মরণকালে বলে গেলেন চলে যেও শক্তির কাছে। আমাদের বস্তির একটা ছেলে সঙ্গে করে এনে বাঁশ রেখে রিক্সায় তুলে দিয়ে পালালো, বলে বড় লোকের বাড়ি যেতে পারবো না। শক্তির মুখে তবু কথা নেই, সেই যে ঘাড় হেঁট করে থাকে, মুখ তোলে না। মামার শোকটা তার বড্ডই লাগলো বুঝি। কানন বলে, আচ্ছা মামিমা, আপনি এখন এখানে একটু বিশ্রাম করুন, তারপর ঠিক জায়গায় যাবেন। মামি সন্দিগ্ধভাবে বলে, ওদের দিকে তাকিয়ে বলেন, না বাছা, এইখানে আর বিশ্রাম টিশ্রামের দরকার নেই, দুঃখী মানুষ আমরা, আমাদের আবার বিশ্রাম। শক্তি চলো বাবা, বাড়ি চলো। এবারে শক্তিপদ মুখ খোলে, মুখ তোলেও, পরিষ্কার ঠান্ডা গলায় বলে, আর কোথাও কোনো বাড়ি আমার নেই মামি, এই আমার আশ্রয়। এরা দয়া করে একটু আশ্রয় দিয়েছেন, তাই এখানে আছি। রিক্সাওয়ালাটা আমায় ঠিকই বলেছে, শক্তিপদ দাস কলের কুলি। অনেক ঝড়ের পর যখন চারিদিক শান্ত হয়েছে, মামি আশ্রয় পেয়েছেন কানন মায়ের বিছানায়, আর মামির জিনিসপত্রগুলো জায়গা পেয়েছে চৌকির তলায়। তখন খানচারেক বাতাসটা আর এক ঘটি জল নিয়ে শক্তিপদর বিছানার শিউরে এসে দাঁড়ালো কানন। শক্তিপদর মামা মরেছে, অসৌচ, খায়নি কিছু, সকালে চান করে তবে খাবে। জল একটু খাও শক্তিদা। শক্তি শুয়েছিল, ধরফর করে উঠে বলে, এখনো তুমি আমার মুখ দেখছো কানন? কানন মৃদু হেসে বলে, কেন, মুখটা কি অপরাধ করলো? এত বড় হতভাগা মিথ্যাবাদীর মুখ দেখা দেখলে পাপ হয় কানন, আমাকে তোমার ঘেন্না হওয়া উচিত। কানন এবারে প্রায় শব্দ করে হেসে উঠে বলে, মুখ্য মেয়ে মানুষদের কি অত উচিত অনুচিত জ্ঞান থাকায় শক্তিদা? সে জ্ঞান থাকলে তো অনেক আগেই ঘেন্না হওয়া উচিত ছিল। আগে আগে তো তুমি অনেক আগেই বুঝে ফেলেছিলাম শক্তিদা, মেয়ে মানুষ যতই মুখ্য হোক তাকে ঠকানো বড্ড শক্ত। সে সব জেনে বুঝেও চুপ করে থাকে কেন যেন, পাছে তার পাখির বাসাটুকু ভেঙে যায়। শক্তিপদ বিহ্বলভাবে বলে, সব বুঝে ফেলেছিলে? সব। তবে তুমি? তবুও আমি বলে মুখ তুলে হঠাৎ একটু অন্য ধরনের হাসি হাসল কানন, যে হাসির সঙ্গে মুখ্য বিদ্বানের কোনো তফাৎ নেই।
শেষ হলো আমাদের গল্প আশাপূর্ণা দেবীর লেখা পাখির বাসা। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।